জমিটি দেখতে আসছিলাম, ছাগল টাগল আছে নাকি দেখি না, অনেক সুন্দর। খালি কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো উপায় নাই। হয় নতুন বাড়িতে কাজ, না হয় খামারে কাজ, না হয় কৃষি ফসলে কাজ, না হয় ধান খেতে কাজ। যদিও এখন আমি ধান খেতে যাই নাই, আমার আব্বাই যায়। ধান এখন বৃষ্টি পড়ছে, সার দেওয়া হয়েছে, ধান সব বের হয়ে যাবে। ছাগলের জন্য বেড়া দেওয়া হয়েছিল, ছাগল নাই। খুবই নীরব নীরব এলাকা, তাই এখানে ছাগলও আসে না, ছাগল আসতে ভয় পায়। এখানে শিয়ালের আনাগোনা আছে, প্রচুর শিয়াল। আমার একটা মুরগি নিয়ে গেছিল শিয়ালে, পরে মাই বলছে যে শিয়াল নাকি মুরগিটা খেতে পারে নাই, মুরগি ছুটে গিয়েছিল। পরে আর দেরি করি নাই, সাথে সাথে খোঁজ করছি, পাই নাই। পরের দিন সকালে এক চাচি এসে খবর দিছে যে তোমাদের মুরগি পাওয়া গেছে, শিয়ালে খাইতে পারে নাই। সেই মুরগিটা দৌড়ে ধরে এনে পরে বাড়িতে রাখছি। এলা শিয়ালকে আমার অভিশাপ দিব না শিয়াল আমার প্রতি রাগ, আমি সঠিক জানি না, কিন্তু আমার মুরগি আমি ফেরত পাইছি। এই যে এক জমি থেকে আরেক জমিতে এসে বললাম। এই জমির মধ্যে যদি আমি আনারসও করি আমার অনেক ফলন হবে, কিন্তু আমি এমন টাইমে আসছি বাড়িতে, চারা লাগানোরও সিজন নাই, আনারস লাগানোরও সিজন নাই। ধীরে ধীরে সব করবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, এবং খামার বাড়ির সকল আপডেট আপনাদের মাঝে দেওয়া হবে, ধীরে ধীরে দেওয়া হবে। আমার হাঁসগুলিকে সকালবেলা খাইয়েছি, মুরগিগুলিকে খাইয়েছি, ছাগলকে পাতা কেটে দিয়েছিলাম। এখন আর কোনো টেনশন নাই, তাই আমি আজকে জমিটা পরিদর্শন করতে আসছি। ধন্যবাদ সবাইকে। এই যে এখানে মেহগনি গাছের পাতা আছে, মেহগনি গাছের পাতা ছাগল খুব পছন্দ করে। এবং আমার এই জমিটিও দেখেন কত সুন্দর করে মাসকালাই গজিয়েছে। ইস, এইগুলির যন্ত্রণা তো আমার ভালো লাগে না। এই দেখেন ঝুঁক, এই যে ঝুঁক, এই যে ঝুঁকে করে কি।